নিউজিল্যান্ডের বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচে কাল মাহমুদুল্লাহ কি খেলবেন? বাংলাদেশ আশাবাদী। বাংলাদেশ দল 24 ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে চ্যাম্পিয়ন্স ট্রফির অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হতে যাচ্ছে। সেমিফাইনালের আশা টিকিয়ে রাখতে হলে এই ম্যাচে জয় পাওয়া অবশ্যই বাধ্যতামূলক। তবে দলের অন্যতম সিনিয়র ব্যাটসম্যান মাহমুদুল্লাহর খেলা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। ভারতের বিপক্ষে ম্যাচের আগে অনুশীলনের সময় মাহমুদুল্লাহ কাফ মাসলে চোট পান, ফলে ম্যাচ খেলতে পারেননি। তার অভাব স্পষ্টভাবে অনুভূত হয়, কারণ বাংলাদেশ ব্যাটিং বিপর্যয়ে পড়ে মাত্র 35 রানে 5 উইকেট হারিয়ে। যদিও তৌহিদ হৃদয়ের অসাধারণ 100 রান এবং জাকের আলীর 68 রান দলকে 228 রানের একটা সংগ্রহ এনে দেয়, তবুও তা যথেষ্ট হয়নি। ভারত শেষ পর্যন্ত 48তম ওভারে 6 উইকেটে জয় পায়। বাংলাদেশ বোলিংয়ে ধীরগতি ও পরিকল্পিত বোলিং করে ম্যাচকে দীর্ঘায়িত করেছিল, তবে ব্যাটিং দুর্বলতার কারণে ম্যাচ হারতে হয়। ওডিআই ফরম্যাটে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি হার মানেই কঠিন সমীকরণ, তাই নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটি কার্যত DoOrDie হয়ে উঠেছে। বাংলাদেশ দলের ম্যানেজার রাবিদ ইমাম ডিবিএক্স নিউজকে জানিয়েছেন, মাহমুদুল্লাহ দ্রুত সুস্থ হচ্ছেন, যদিও তার খেলা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে শেষ অনুশীলনের পর। তার চোটের পর স্ক্যান করানো হয়েছে, তবে কোনো টিয়ার বা ফাটল ধরা পড়েনি। এটি ভালো লক্ষণ। যখন সে স্বাচ্ছন্দ্য বোধ করবে তখন সে খেলতে পারবে, বলেন বাংলাদেশ দলের ম্যানেজার। এছাড়াও প্রথম ওয়ানডে সেঞ্চুরি করা তৌহিদ হৃদয় ম্যাচ চলাকালীন ক্র্যাম্পে ভুগলেও এখন পুরোপুরি ফিট আছেন বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে নিউজিল্যান্ড এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত ছন্দে আছেন। তারা 19 ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তানকে 60 রানের বড় ব্যবধানে হারিয়েছে। শুধু তাই নয়, পাকিস্তান অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজেও অপরাজিত ছিল তারা এবং স্বাগতিক পাকিস্তানকে দুইবার হারিয়েছে। বিশেষ করে কেন উইলিয়ামসন, ডেভন কনওয়ে ও রাচিন রবীন্দ্র দুর্দান্ত ফর্মে আছেন। নিউজিল্যান্ডের বোলিং লাইন আপেও ট্রেন্ট বোল্ট, টিম সাউদি ও মিচেল স্যান্টনার আছেন, যারা বাংলাদেশের ব্যাটিংয়ের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। তৌহিদ হৃদয় ফিট আছেন, যা বাংলাদেশের জন্য স্বস্তির খবর। নিউজিল্যান্ডের ফর্ম দুর্দান্ত, পাকিস্তানকে হারিয়ে তারা আত্মবিশ্বাসী। বাংলাদেশকে ব্যাটিং শক্তিশালী করতে হবে, কারণ নিউজিল্যান্ডের বোলিং লাইন আপ বিপজ্জনক। বাংলাদেশ এবং নিউজিল্যান্ড, স্থান রাওয়ালপিন্ডি, পাকিস্তান, তারিখ 24 ফেব্রুয়ারি 2025। বাংলাদেশ কি নিউজিল্যান্ডের বিপক্ষে ঘুরে দাঁড়িয়ে সেমিফাইনালে দৌড়ে টিকে থাকতে পারবে? জানতে হলে অপেক্ষা করুন 24 ফেব্রুয়ারি পর্যন্ত। সাবস্ক্রাইব করুন DBX news.